দুনিয়াটা কেমন বদলে গেছে, তাই না? কেন হঠাৎ? যেমন দেখ, যেটা যার নেই সেও দুঃখী, আর যার সেটা আছে সে আরও চেয়ে চেয়ে দুঃখী। দেখ, যার চাকরি নেই সে দুঃখী, আবার চাকরিজীবীরা স্যালারি কম হওয়ার জন্য দুঃখী। হুম। আবার যাদের বিয়ে হয়নি তারা দুঃখী, যাদের বিয়ে হয়ে গেছে তারা ডিভোর্স যাতে না হয় তার জন্যও দুঃখী। হুম, স্বাভাবিক। উম, তুই কি বলিস? কেন, তুই তো বলতিস ছোটবেলায়, মনে আছে? ভাই, বড় দাদারা কি খুশি, যা মন চাইছে তাই করছে। কেন এখন বড় হয়ে কাশ ওই ছোটবেলার দিনগুলো আবার ফিরে পেতাম। তুই দু মাস ধরে বলতিস ভাই ফোনে খুব প্রবলেম, একটা ফোন দরকার। এখন ফোন আছে, আর ফোনের ইএমআই এর চিন্তা। ঠিক তেমনই বন্ধু, try to be grateful for everything. ঠিক এই ছোট ছোট জিনিসগুলো নিয়েই না আমাদেরকে খুশি থাকতে হবে রে। Be grateful, be happy.